রোজ হাসরে যেদিন আমার বিচার করা হবে, যেদিন আমাকে দাঁড় করানো হবে, আমার সমস্ত কর্মকাণ্ডের মধ্যে যদি কোনো ভালো কর্মকাণ্ড খুঁজে না পাওয়া যায়, আল্লাহ হয়তো ফেরেশতাকে জিজ্ঞেস করলেন উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন না রেগুলার পড়েননি, উনি এই করেছেন না করেননি, এই করেছেন, ভালো কি কাজ করেছে।
উত্তরার মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় প্রাণ সংশয়ে রয়েছে শত শত শিক্ষার্থী। এমন সময়ে শিক্ষার্থীদের জন্য রক্ত চেয়ে অনুরোধ এবং শিক্ষার্থীর জন্য দোয়া চেয়ে আবেগঘন পোস্ট করেন মেগাস্টার Shakib Khan. Shakib Khan তার পোস্টের মাধ্যমে বলেন, এই বিমান দুর্ঘটনায় নিহতদের পাশাপাশি শতাধিকেরও বেশি আহত শিক্ষার্থী রয়েছে, যাদের কিনা রক্তের প্রয়োজন। দেশ দেশান্তরে যে যেখানেই থাকুক না কেন আপনারা রক্ত দিতে ঢাকার দিকে এগিয়ে আসুন। বিশেষ করে যাদের নেগেটিভ রক্ত তারা একটু দ্রুতই চলে আসুন। দর্শক, তার পাশাপাশি Shakib Khan হাসপাতালগুলোর তালিকা তুলে ধরেন এবং জরুরি প্রয়োজনে 999-এ কল করার জন্য অনুরোধ জানান এবং এই দুর্ঘটনায় যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং তাদের পরিবারের পাশে থাকার কথা জানান এই মেগাস্টার। দর্শক, সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে প্রতিবার বিপদের সময় আমরা পাশে পাই এই মেগাস্টারকে, তাই তো আমরা তাকে এতটা ভালোবাসি। আমরা শাকিব খানকে স্যালুট জানাতে চাই। শুধু আজকের জন্য বলতে চাই, ভালোবাসি বস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনিও।